বলো।
সুকান্তদা, আপনারা এতদিন ধরে অভিযোগ করতেন রাজ্যে আইন শৃঙ্খলা নেই, কলকাতা শহরে বড় চেয়ারম্যান দোর্দণ্ড প্রতাপ তিনি নিজে বলছেন রাজনীতি করবেন কিনা ভেবে দেখবেন এবং পুলিশের ওপর আর আস্থা।
বা এই যে ঘটনা, মানে একজন কাউন্সিলর
দেখুন, অবাক করে দেওয়ার মতো ঘটনা। এবং বলে না যে এই একটা শীতল স্রোত চলে যাচ্ছে মেরুদণ্ড দিয়ে, সুষুম্না কাণ্ড দিয়ে, সাহিত্যে পড়তাম। সত্যি নিজের পার্টির লোক, সে বিহার থেকে নাকি লোক ঠিক করে এনেছে নিজেরই পার্টির কাউন্সিলরকে গুলি করে মারার জন্য। কারণটা কি আমরা তো এটা বুঝতে পারছি না। পিছনে কি ধর্মীয় কারণ আছে, রিলিজিয়াস কোনো কারণ আছে, কোনো হিন্দু কাউন্সিলর থাকতে দেবে না, না এই ধরনের কোনো বিষয় আছে, আমরাই বুঝতে পারছি না। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে খুন করার চেষ্টা করছে।
কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স কতটা ফেলিওর এই ঘটনা থেকে, কারণ তিনি তার বাড়ির সামনে তার উপর আক্রমণ হচ্ছে।
কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স ব্যুরো আছে নাকি? আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম, এর আগে কোনো শুনিনি, মানে শুনিনি বলতে কাজ দেখতে পাইনি আর কি কোথাও। নাহলে নির্ভয়া কাণ্ড, কলকাতার বুকে হাজার কেজির বেশি অ্যামোনিয়াম নাইট্রেট পাকড়া মানে ধরা পড়া, বিভিন্ন সময় দেখেছি কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি দিল্লি থেকে এসে বা অন্য রাজ্যের পুলিশ এসে কলকাতা পুলিশকে জানিয়ে কখনো না জানিয়ে অপরাধী ধরে নিয়ে চলে গেছে। তো মনে তো হয় না ইন্টেলিজেন্সের তো পুরো কাজ এখন তো কলকাতা পুলিশের যদি ইন্টেলিজেন্স ব্যুরো থাকে তাদের একটাই কাজ, আমি গঙ্গা আরতি করতে যাচ্ছি, একটা টুক করে ছবি তোলে, সুকান্ত মজুমদার কী করছে, সুকান্ত মজুমদার হ্যাঁ খাচ্ছে, খেলে মানে পারলে খাওয়ার ছবি, বাথরুমে স্নান করার ছবি সবই তুলে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে
বিজেপি অফিসের বাইরেও সবসময় দেখা যায়। আপনাদের ওপর কি নজরদারি করা হচ্ছে?
সুকান্ত দা সুশান্ত
কারণ গতকাল মোহাম্মদ সেলিমও একই অভিযোগ করেছেন যে কলকাতা পুলিশের তরফ থেকে একটা বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ওপর নজরদারি চলছে।
একদম নজরদারি চলছে প্রত্যেকটি স্টেপে। কালকে আমি অবাক হয়ে গেলাম, আমি গঙ্গা আরতি করতে গেছিলাম, আপনারা জানেন দেব দীপাবলি উপলক্ষে। সেই সময় আমি এতদিন ভালো করে লক্ষ্য করি দেখেছি যে তোলে, একবার তোলে, প্রতিটা স্টেপের ছবি তোলা হয়েছে কালকে কলকাতা পুলিশের তরফ থেকে। আমি যখন আরতি করছিলাম, যখন আপনারা আমার সামনে থেকে এইভাবে নিচ্ছিলেন, সেই সময় কলকাতা পুলিশ ছবি তুলেছে। আমি গাড়িতে উঠছি সেই সময় ছবি তুলেছে, ঢোকার সময় ছবি তুলেছে, গাড়ি থেকে নামার সময় গাড়ি ছবি তুলেছে। এ তো স্টেপ বাই স্টেপ, মানে আমাদের বিরোধী দলের নেতাদের উপরে যদি এই ভিজিলেন্সটা না রেখে যারা অপরাধী তাদের উপরে রাখা হয় তাহলে অনেক বেশি কাজের হবে।
এটা কি পুলিশ স্টেট চলছে মনে হয়, যে এই যে পুলিশের নজরদারি?
সুকান্ত
একদম পুলিশ স্টেট তৈরি করারই চেষ্টা হচ্ছে এই রাজ্যটাকে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ইয়ের মতো তৈরি করার চেষ্টা করছে।
সুশান্ত ঘোষ বলছেন এই।
সুকান্ত ঘোষ একুশে জুলাই, সুশান্ত ঘোষ সেই নাম যিনি একুশে জুলাইয়ে যার উপর অ্যাটাক হয়েছিল বলে বলা হয়, তৃণমূল কংগ্রেসের সেই সময়ের সঙ্গী, সেই সুশান্ত ঘোষ যিনি এত পাওয়ারফুল, তিনি তার বাড়ির সামনে আক্রমণের শিকার এবং তিনি বলছেন তিনি রাজনীতি করবেন কিনা তিনি ভেবে দেখবেন।
দেখুন, না না অবশ্যই ভাবা উচিত তো, তৃণমূল কংগ্রেসের নেতাদের সকলেরই ভাবা উচিত যে তারা আদপে তৃণমূল কংগ্রেসটা করবে কি কি না।
কিন্তু বিজেপিতে থাকলে পরে বিজেপির কর্মী হয়ে হয়তো মার হতে খেতে হতে পারে তৃণমূল কংগ্রেসের হারমাদদের কাছে, জেহাদিদের কাছে, কিন্তু এবার খুন হতে হবে না কাউকে।
সুশান্ত ঘোষ বলছেন যে
বলছি, দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে আগাগোড়া একটা বিভাজন দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক সংগঠন নিয়ে। এবারে জনপ্রতিনিধিদের মধ্যেও এতটা গোষ্ঠীকন্দল প্রকাশ্যে কিভাবে জীর্ণ হচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের অ্যাকচুয়ালি পুরো কাঠামোটা তাসের ঘরের উপর টিকে আছে। বেশি দিন অপেক্ষা করতে হবে না, ছাব্বিশে যে ধাক্কা বিজেপি দেবে তাতে তৃণমূল কংগ্রেস হয়ে যাবে।
এই যে পুলিশ স্টেটের অভিযোগটা করলেন, পুলিশ স্টেট বা নজরদারি, বিজেপি অফিসের বাইরেও নজরদারি, বিরোধী পার্টি অফিসগুলোর ওপর নজরদারি, এর বিরুদ্ধে আপনারা কোনো পরিকল্পনা করছেন, কোনো স্টেপ নেবেন বা স্বরাষ্ট্র মন্ত্রকে জানাবেন?
সুশান্ত ঘোষ বলছেন এলাকার
কারণ সুকান্ত মজুমদার তার গতিবিধির ওপর যদি ভিজিল্যান্স হয় সেটা কি জানাবেন?
দেখুন, প্রয়োজনে আমরা জানাতে বাধ্য হব। আমরা নিজেরাই এখানে লড়ে নিতে পারি, লড়ে নিতে জানি। পুলিশ এই ছবি তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে আমাদেরকে বিজেপিকে আটকাতে পারবে না।
সুশান্ত ঘোষ বলছেন যে এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আমার ঝামেলা, তা দীর্ঘদিনের সুপরিচিত, সকলের জানা। দেবাশিস কুমারকে জানানোর চেষ্টা করেছিলাম, নিজেদের মধ্যে মেটাতে বলেছিলেন বা আপাতত চেপে রাখতে বলেছিলেন, এরপর চুপ থাকা কঠিন হচ্ছে। এই যে নিজের দলেরই কাউন্সিলরের দিকে তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন। দেবাশিস,
আমি বলবো দলটা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধীরে ধীরে বলবো দলটা ছেড়ে দিন, নাহলে নিজের দলের লোকেদের হাতে খুন হতে হবে।
লটারি নিয়ে ইডির রেড চলছে, চতুর্থ দিনে টাকা গোনার কাজ চলছে, রেড চলছে। শুধু কলকাতা থেকেই সাড়ে তিন কোটি, দেশ জুড়ে দশ কোটির কাছাকাছি টাকা উদ্ধার হয়েছে একটি লটারি কোম্পানি থেকে।
দেখুন, এই যে লটারি কোম্পানির মালিক যিনি, মার্টিন লটারি যাকে বলা হয় আর কি, সেই ব্যক্তি গোটা ভারতবর্ষের অন্যান্য লটারিগুলোকে গিলে খেয়েছে এবং তার মনোপলি বা একাধিপত্য চলে। এবং এই লটারিকে ব্যবহার করে বহু তৃণমূল কংগ্রেস নেতা তার ব্ল্যাক মানিকে হোয়াইট করেছে লটারির টিকিট প্রাইস দেখিয়ে। তার মধ্যে আপনারা দেখেছেন অনুব্রত মণ্ডলের নামে দুবার ডিয়ার লটারির কথা উঠেছিল, আরও অনেকের নামই উঠেছে, কলকাতাতেও একজন বিধায়কের নাম উঠেছিল লটারি পাওয়াতে। তো এই গোটা একটা চক্র চলছে, এর মাধ্যমে আগে হাওলা কাণ্ড শুনতাম, এখন তো লটারি কাণ্ড চলছে।
ফিরহাদ হাকিম এখন প্রেস।
এই লটারি কোম্পানি নিয়ে।